তো শফিক, আমার অফিস কিরকম দেখলা?
হ্যাঁ ভাই, অফিস তো আমারটাও তো দেখছেন আপনি, অফিস সুন্দর, সবই ঠিক আছে।
হুম,
আমি একটা জিনিস ভেবে অবাক হই, এই যে কয়েকদিন যাবত ঝড় বৃষ্টি বাদল, হ্যাঁ এখনো তো গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, কিন্তু আপনার অফিসে দেখলাম জাস্ট টাইমে সবাই ইন করে।
কি বলো তো? আজকেও তো বৃষ্টি।
আমি তো আজকে অবাক হয়ে গেলাম, আমি যদি জাস্ট টাইমে আপনার কাছে না আসতাম আমি তো জানতেই পারতাম না। এত ডিসিপ্লিন মেনটেন করে, জাদুটা কি আমাকে একটু বলেন তো, আমার অফিসের ছেলেপেলে এত লেজি,
আরে না, কোনো জাদু টাদুর কিছু না, বুঝনি? আমি জাস্ট একটা কৌশল করছি আর কি।
কি কৌশল?
এই যে ধরো অফিসে যতগুলো লোকজন আছে, হ্যাঁ, আমি সবগুলো লোকের চেয়ার রাখছি, একটা চেয়ার কম রাখছি।
হুম, কেন?
কম রাখছি যে সবগুলো এসে যে প্রথম আসবে তারা বসবে, আর যে বসতে পারবে না ও সারাদিন দাঁড়ায় থেকে অফিস করবে।
তার মানে ওই দাঁড়ায় থেকে অফিস করার ভয়ে সবাই জাস্ট টাইম আসার চেষ্টা করে।
জাস্ট টাইমে চলে আসে। বুদ্ধিটা কেমন?
একদম দারুণ ভাই, আমি আমার অফিসে কাজে লাগাবো ভাই। অনেকক্ষণ টাইম দিলাম, ভালো থাকবেন।
ওকে।